রিওটি, এটা কি যেন এটা?
কিন্তু ওয়েল লেখা মনে হয়।
Wheel lemon powder. এনে খুলতে পারবে না। ইনি কোথায়? ছেলে কোথায় গেল? ওই যে পুলিশ আছে তো, গোয়েন্দা বাহিনীর লোকজন আছে, আপনি যেতে পারবেন না তো। ভেতরে আলো দেন। হ্যাঁ আসছেন, আসছেন, হ্যাঁ দেখেন এটা হচ্ছে কত বাই কত? ফেন্সি মার্কেটের সামনে, তাই না? দুই নাম্বার গলি নাকি? দুই নাম্বার গলি, হ্যাঁ দুই নাম্বার গলি।
আর ভাই আমার বন্ধু লাগে দোকানদার।
আপনার বন্ধু লাগে, ভিতরে যান একটু, আমরা দেখি বন্ধুর দোকানে কি কি আছে একটু দেখি। আপনার নাম কি? জি জিশান। আলী বাবা সুইটস, লাচ্চা সেমাই।
সামনে লাইটটা ধরাই দাও, এই লাইটগুলো জ্বালাই দাও ভাই, ফ্যান দেন, ফ্যান দেন, লাইট ফ্যান জ্বালাই দাও।
আলো জানান।
হ্যাঁ
আলী বাবা সুইটস, লাচ্চা সেমাই। ফ্যান দেন, আপনি ফ্যান দেন,
ফ্যানটা দাও ভাই, ফ্যানটা দাও।
ফ্যান দেন।
ফ্যান তো ভাই কারেন্ট নেই, জেনারেটর।
কারেন্ট নাই, ঠিক আছে, জেনারেটর। আলী বাবা সুইটস, লাচ্চা সেমাই, তাই না? ওই যে সামনে যান, আপনি এপারে যেতে পারবেন না, সামনে যান, ঠিক আছে।
দেখেন আমার
Big pure salt, Rio, রিওটি না? রিওটি, এটা কি যেন এটা?
কিন্তু ওয়েল লেখা মনে হয়।
Wheel lemon powder. এটা কি?
এটা
Sonic white wash, white wash উপরে তো আছে, তাই না? ওই যে ফ্রেশ কি যেন লেখা আছে, ফ্রেশ, ওটা একটু বের করেন তো দেখি, ফ্রেশের বের করেন, ফ্রেশ। হ্যাঁ আপনার পাশের রুমে, হ্যাঁ ওটা তো বন্ধ তো করতে হবে। পাশেরটাতে আমি পাশে আছি, থামেন আমি আসছি আসছি। এটা কি?
এটা সিলিং কাপ মনে হয়, যত সম্ভব সিলিং কাপ।
হ্যাঁ খুলেন একটু, খুলেন একটা।
হ্যাঁ, কি কাজ করেন এটা?
মানে ওয়ান টাইম কাপের উপর মনে সিলিং করে।
নো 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 নো, নিশ্চয়ই কোনো বিষয় আছে। ও, রিফাইন্ড সুগার, ফ্রেশ, ফ্রেশের সুগার, সুগার, হ্যাঁ ফ্রেশ, ফ্রেশের সুগার, ফ্রেশের সুগার। সুগার মানে কি?
চিনি।
চিনি। কি হিসাবে আপনাকে সাক্ষী হতে হবে,
আর দিন আবার কোর্টে করে, না না কোর্টে করে ডাকবেন, আমি যেতে পারবো না ভাই।
কোর্টে যাওয়া লাগবে না। আপনি সাক্ষী হন যে আপনার উপস্থিতিতে আমরা এটা বন্ধ করলাম।
আবার রিক্সা ভাড়া, রিক্সা ভাড়া, রিক্সা ভাড়া করে না, ভয়ের বহু সাক্ষী দিচ্ছি।
তার মানে আমরা ধরবো যে আপনি প্যাট্রোনাইজ করতেছেন, সুযোগ নেই।
আর আমি বহু সাক্ষী দিচ্ছি, এইগুলি বহু সাক্ষী দিচ্ছি।
হ্যাঁ, দুইজনের সাক্ষী নিয়ে নেন,
যাই কোর্টে কেস হয় না, উঠে না, আবার চলে আসে, আবার যাই,
যাওয়া লাগবে না। নেন, এখানে নাম লেখেন, আপনার নাম।
আবার সমন টমন হইব না তো আবার।
না না আসবেন, সমস্যা না, আমরা প্রয়োজন আপনার সাথে কন্ট্যাক্ট করবো। আপনার নাম, পদবি, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেন।
আমি এই যে তুমি যে দিতাছি, যাদের সম্মান থাকে, কালকে যদি আবার এই কাজ করো আমি কিন্তু ধরা দেবো না, মনে রেখো। আর কি
কন্ট্যাক্ট নাম্বার দেন, কন্ট্যাক্ট নাম্বার, মোবাইল নাম্বার দেন। আপনার সাথে কথা বলবো তো আমরা, প্রয়োজনে কথা বলবো। আসল নাম্বার দিন, আপনিও নকল নাম্বার আবার দিন না। মোবাইল প্যাকেট নকল, দোকান নকল, সব নকল, আপনার মোবাইল নাম্বার নকল, এমনটি যেন না হয়।
প্রশ্নই উঠে না। ওই কাজ করি না আমি। আমার নাম দিন মোহাম্মদ, আমি জিনুন নিয়ে আছি, দেখেন 01711523804, ঠিক আছে?
হ্যাঁ
দিন মোহাম্মদ।
ঠিক আছে। আরেকটা, আরেকটা, আরেকটা কোনটা?
করলাম হলো বেশি দৌড়ান টোড়ান না করে কিন্তু ভাই যেতে পারব না করে দিচ্ছি, কি বুঝলেন?
হ্যাঁ, আসল ব্যবসা করতে বলেন তাহলে কোর্টে দৌড়াতে হবে না। নকল ব্যবসা করলে সভাপতি, সেক্রেটারি, কমিটির সদস্য যারা আছেন তারা সব কোর্টে দৌড়াতে হবে, উপায় নেই।
ঠিকই আছে। না আমি তো হেল্প করার জন্য আসছি স্যার,
হ্যাঁ ঠিক আছে,
আমি তো এখানে হেল্প করতে আসছি।
এখানে একটু দেন।
সাইন এন্টারপ্রাইজ, আচ্ছা ঠিক আছে।
এটা মাহিন এন্টারপ্রাইজ।
চক বাজার লিখছেন কেন?
হ্যাঁ, মৌলভী মানে বেগম বাজার, বেগম বাজার, চক
বেগম বাজার হবে, চক
চকবাজার তো থানা,
বাজার, চক বাজার থানা,
থানালে চক বাজার।
থানার হিসাব করছি
হ্যাঁ
থানা, থানা, ঠিক আছে,
আপনি
আচ্ছা বেগম বাজার লিখছে এটা।
লিখবেন। হ্যাঁ দেন এখানে
বেগম বাজার লিখে দিচ্ছি। চকবাজার তো থানা, চকবাজার তো লিখতেই হবে।
থানা চক বাজার।